আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমরা আয়নাঘর নিয়ে কিছু আলোচনা করব বা আয়নাঘরের ভিতরের দৃশ্যগুলো আপনাদের সামনে আমরা শেয়ার করব। আয়নাঘর দেখলে আসলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন আয়নাঘরের ভিতরের যে ভয়ঙ্কর দৃশ্যগুলো। তো আপনাদেরকে আমরা আজকে আয়নাঘরের ভিতরের দৃশ্যগুলো দেখাবো। যদি ভালো লাগে আপনারা ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। চলুন আমরা আপনাদেরকে আয়নাঘরের ভিতরের দৃশ্যগুলো দেখাই।
শুরুতে আমি আপনাদেরকে বলবো, এই ঘরটা দেখতে কিন্তু খুবই একটি ভয়ানক। আর এই ঘরটা ঢুকলে আপনি কোন দিক থেকে কোন দিকে যান ওইটি আপনি টের পাবেন না। আর একটা কথা হলো, এই ঘরে যদি আপনাকে বন্দি করে রাখা হয়, কিভাবে যে রাত যায় কিভাবে দিন যায় আপনি উঠেও টের পাবেন না। তো চলুন আমরা ভিতরটা দেখি আসলে ভিতরটা কতটা ভয়ঙ্কর। যতটা ভয়ঙ্কর আমি বলেছি ততটা ভয়ঙ্কর কি আসলে?
হ্যাঁ, আসলে তার চেয়ে বেশি ভয়ঙ্কর এই আয়নাঘরটা, আপনি এখন বুঝতে পারবেন।
যেটা দেখলে আপনি আসলে অবাক হয়ে যাবেন। আমরা দেখতেছি আয়নাঘরটার মধ্যে দিনে ঢুকার পরও আয়নাঘরের ভিতর দিয়ে কিছু দেখা যাইতেছে না।
এটার ভিতর দিকে তাকাইলে মনে হয় এখন রাত একটা বাজে, আসলে কিন্তু এখন রাত একটা না, এখন দিনের একটা বাজে। দর্শক আপনারা বুঝতে পারতেছেন কতটা ভয়ঙ্কর হলে এটা দিনে ঢুকার পরে এটা কতটা অন্ধকার হতে পারে। যাই হোক, আমরা এখন নিচে নামে দেখবো ঘরটার ভিতরে কেমন বা কিরকম দৃশ্যগুলা। এটি বাইরের কোনো ঘর নয়, এটি বাংলাদেশের একটি ঘর, আর এটা মাটির তলে অবস্থিত, যেটা আপনি দেখলে আরো বেশি অবাক হয়ে যাবেন। এই ঘরটি মাটির তলে এত গভীরভাবে করা হয়েছে।
যাই হোক, আমরা এখানকার এখন ভিতরটা দেখবো, ভিতরটা কতটা ভয়ানক আমরা ওইটা আগে দেখবো। তো আমরা সামনের দিকে লাইট মারতেছি, আসলে যতটুকু আলো যাইতেছে ততটুকু দেখা যাইতেছে, আর কিন্তু দিনের বেলা এটা দেখা যাইতেছে না। যাই হোক, এটার ভিতরে অনেক গল্লি দেখা যাইতেছে, আমরা সব গল্লি এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
আর আরেকটা কথা হলো, আপনারা আরো বেশি অবাক হয়ে যাবেন যে বাংলাদেশের যত মানুষকে নিখোঁজ করা হয়েছে সবগুলা মানুষকে এখানে আনি বন্দি করা হয়। তো যাই হোক, আপনারা হয়তো জানেন অনেকে এই ইতিমধ্যে ভেজাল চলতেছে, আয়নাঘরের ভিতরে অনেকের লাশ আছে, তারা লাশগুলা দেখবে বা উদ্ধার করে নেবে। তো আয়নাঘরে আসলে কোনো লাশ বলতে কিছু নেই, যেগুলো আছে সবগুলা কঙ্কাল হয়ে গেছে।
এখন অনেকের মনে ধারণা চলে যাবে আসলে এই আয়নাঘরটা দেন আছে, আসলে কি কেউ জানে না? আসলে বলতে সাধারণ পাবলিক এটা জানে না, এটা সরকারি যত লোক আছে তারা জানে যে আয়নাঘরটা এখানে অবস্থিত আছে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা একটা শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।